Hello everyone, good morning সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটা ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল শুক্রবার, এখন ঘড়ি কাটায় বাজে দশটা আর কি। তো বরমশাই তো চলে গেছে, আমার না একটু হাতটা ব্যথা করছে, তাই আর কি হাতের মধ্যে ব্যান্ডেজ লাগাইছি আর কি, জানো ওই যে ব্যথা কমানো ব্যান্ডেজগুলো আর কি। আমি নাকি আমার কাপড় রোদ্রে দিই, বরের কাপড় একদমই রোদ্রে দেই না, বর এটাই বলে। তো যাই হোক, আজকে যেহেতু রোদ্রে উঠে পড়েছে, তাই বরের কাপড় এখন রোদ্রে দিতে যাব ছাদের মধ্যে, জানো। এই যে এই মাফলারটা দেখতে পাচ্ছ না, এই মাফলারটা না বরের যখন বার্থডে ছিল তখনকার আমি নিজে হাতে তৈরি করে বরকে আর কি গিফট দিয়েছিলাম, জানো। মাফলারটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর আর কি, হোয়াইট কালার সুতা দিয়ে বানাইছি। এর আগে তো আমি জীবনে কোনোদিনও কাজ শিখিনি, একটা দিদি আর কি আমাকে এই হাতের কাজ শিখাইছে আর কি। তো ফার্স্ট কাজ শিখেই বরের জন্য আর কি মাফলার তৈরি করেছি। তো এই কাপড়গুলো এখন কাপড়ে বেঁধে তারপর আর কি ছাদের মধ্যে নিয়ে যাব। প্রতিদিন তো রাস্তায় দেই, রাস্তায় দিলে না ওই ক্যাম্পখাট বিছানো লাগে, ক্যাম্পখাট বিছালে যে কত কিছু মানে উঠাইতে লাগে সেটা আর বলার বাইরে। তাই ভাবি আজকে ছাদের মধ্যে পাটি বিছিয়ে দিব আর কি। এদিন মাম্মামের তো আর দুষ্টুমি কমে না, জানো। মাম্মামকে অনেক চেষ্টা করলাম ঘুম পাড়ানোর, মাম্মাম তো ঘুমাই না। তো এখন মাম্মামকে নিয়ে কাজগুলো করবো আর কি। তো বর যেহেতু চলে গেছে, আমাকে তো একাই নিয়ে যেতে লাগবে বলো কাপড়গুলো, তাই হাত দিয়ে তো পাবো না, তাই মাথার মধ্যে করে নিয়ে যাবো আর কি কাপড়গুলো। তো এই যে ছাদে আইসি, প্রথমে একবার দিয়ে গেছি আর কি, তারপর আবারও আইসি জানো। এই যে সমস্ত কাপড় আজকে খালি বরেরই কিন্তু কাপড় রোদ্রে দিব, আজকে আর আমার এর মধ্যে কাপড় নাই, আমার তো কাপড় রোদ্রে দেওয়া হয়ে গেছে, শুধু বরেরটাই বাকি ছিল, আজকে বরেরটাও দিয়ে দিলাম আর কি। এদিন মাম্মামকে খাওয়াতে বসে আমার তো জীবন একদম তেজপাতা, কারণ মেয়ে তো একদমই খায় না। এদিকে আমি খাওয়াতে বসেছি, ও এদিক দিয়ে খেলা করছে আর কি। তো যাই হোক, সারাদিন তো আর ভিডিও করতে পারিনি, তো এখন আবার বাজার যাবো আর কি। তো বরমশাই আসবে, এখন আর কি আসেনি, তো আমরা এখন মা বেটি আর কি রেডি হবো আর কি। বরমশাই ফোন করে বললো ও নাকি আস্তে আস্তে আমাদেরকে রেডি হতে বললো আর কি। তো জানোই তো কোনো জায়গায় যাওয়ার আগে কী পরবো কী না পরবো সমস্ত কাপড় বার করে নিয়েছি জানো। তো শেষমেশ এই কুর্তিটাই ভাবি এটাই পরে যে সিম্পলের মধ্যে আছে। তো এই কুর্তিটা না বরমশাই আমাকে বার্থডেতে গিফট করেছে আর কি। তো বার্থডের মধ্যে তো কোনো জায়গায় যাওয়ানো হয়নি, সেজন্য আর পরতেও পারিনি। সেই দিন মাসির বাড়ি গিয়েছিলাম, তখনই পরে নিয়েছি আর কি। তো আমার তো রেডি হয়ে গেছে, তারপর এখন মাম্মামকে রেডি করাই দিচ্ছি আর কি। মেয়ে তো ঘুমার কোনো নামগন্ধই নেই, তাই ওকে আর রেখে যাব না, ওকেও নিয়ে যাব সঙ্গে করে।
বাজারে একটু কাজ আছে, সের জন্যই যাবো আর কি। এই যে যাওয়ার আগে মামামকে জল খাইয়ে দিচ্ছি আর কি। আর জানোই তো বাচ্চা কাচ্চা থাকলে কতই না নিতে লাগে। আমি যেই জায়গায় যাই না কেন আর একটা করে সেট নেই, তার সাথে জলের বোতল নেই জানো। আমরা তো এখন মা বেটি রেডি হয়ে গেছি, এখন বরমশাই রেডি হওয়ার পালা আর কি। তো এই যে বরমশাইও কিন্তু রেডি হচ্ছে, এখন আর কি তিনজন মিলে বাজারে যাব আর কি। আমার তো রাত্রে বাজার যাইতে একদমই ভালো লাগে না, কারণ বলো তো কেন, এত রাত্রেতে কেউ বাজার যায় নাকি? সাড়ে আটটার মধ্যে বাজার গেলে তো সন্ধ্যার দিকে ভালো লাগে বলো, এত রাত্রে তো আর ভালো লাগে না। এখন উপায় নাই, কি করবো বলো, বরমশাই যেহেতু দোকান করে বাজার যায় সেটাই আর কি। ও তো সন্ধ্যার টাইমে একদমই যাইতে পারবে না, কারণ ওর যে দোকান আছে সেটাই আর কি। তো এই যে আমার মা বেটে বসে পড়েছি, তারপর আমাদের তো কাজ যেটার জন্য আসলাম সেটা হয়ে গেছে। বরমশাই বললো একটা নাকি প্যান্ট নিবে, ওর প্যান্টটা যেহেতু ছিঁড়ে গেছে তাই একটা প্যান্ট দেখতে যাবে আর কি, কাপড়ের দোকানে যাবে একটু আর কি। তো দেখি যে অনেক দোকানপাটে কিন্তু বন্ধ হয়েছে আর কি, তো একটা খোলা আছে সেটাই আর কি। আমাদের এদিকে তো দুইটা বাজার, একটা হলো ব্রিজের এই পার, আরেকটা হলো ওই পার। আমরা যাচ্ছি ওই পারে আর কি। তোমরা তো এই ব্রিজটাই সবাই জানো বলো। আজকে না ব্রিজটা দেখতে এতটা সুন্দর লাগতেছে কি আর বলবো। এখন যেহেতু পনেরো আগস্ট গেল তাই হয়তো এই পুলটা সাজানো গোছানো জানো। তো এই যে কাপড়ের দোকানে এসে এদিকে বড়মশাই কাপড় দেখতেছে। তো আজকে ভিডিওটা এতটুকুই ছিল, তো টাটা সবাইকে।